বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ওয়াকুউলুনা তোয়াতুন ফাইয়াবারাজুমিন ইন্দিকা বায়াতা তোয়া ইফাতুম মিনহুম গায়রাল্লাই তাক্কুল আল্লাহু ইয়াকতুবুমা ইউবাইতুনা ফারিদ আনহুম অতাওয়াক্কাল আলাল্লাহ অকাফাবিল্লাহি ওকিলা। আর তারা বলে, আনুগত্য করি, অতঃপর যখন তারা তোমার কাছ থেকে বের হয়ে যায়, তাদের একদল যা বলে, রাতে তার বিপরীত পরিকল্পনা করে। আর আল্লাহ লিখে রাখেন তারা রাতে যা পরিকল্পনা করে। সুতরাং তুমি তাদেরকে এড়িয়ে চলো এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করো। কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। আফালায়াতাদাব্বারুনাল করতোয়ান অলাও কানামিন ইন্দি গায়রিল্লাহি লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাছিরা। তারা কি কুরআন নিয়ে গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে অবশ্যই তারা এতে অনেক বৈপরীত্য দেখতে পেত। ও ইয়াজ্জা আহুম আমরুম মিনাল আমনি আওয়েল খাউফি আজাউ বিহ অলাও রাদ্দুহু ইল্লা রাসুলি ও ইলা আয় উলিল আমরি মিনহুমুল আলিমাহুল লাইনা ইয়াস্তাম্বিত্তুনাহু মিনহুম অলাউলা ফাদলুল্লাহি আলাইকুম অরহমাতুহু লাত্তাবাতুমুস শাইতানা ইল্লা কালিলা। আর যখন তাদের কাছে শান্তি কিংবা ভীতিজনক কোনো বিষয় আসে, তখন তারা তা প্রচার করে। আর যদি তারা সেটি রাসূলের কাছে এবং তাদের কর্তৃত্বের অধিকারীদের কাছে পৌঁছে দিত, তাহলে অবশ্যই তাদের মধ্যে যারা তা উদ্ভাবন করে তারা তা জানত। আর যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার রহমত না হতো, তবে অবশ্যই অল্প কয়েকজন ছাড়া তোমরা শয়তানের অনুসরণ করতে। ফাক্কাতিল ফি সাবিলিল্লাহ লাতুকাল্লাফু ইল্লা নাফসাকা অরহারিদিল মুমিনিনা আসাল্লাহু আই ইয়াকুফা বাসাল্লাইনা কাফারু আল্লাহু আসাদ্দু বাসাও ও আসাদ্দু তানকিলা। অতএব তুমি আল্লাহর রাস্তায় লড়াই করো। তুমি শুধু তোমার নিজের ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত এবং মুমিনদেরকে উদ্বুদ্ধ করো। আশা করা যায় আল্লাহ অচিরেই কাফিরদের শক্তি প্রতিহত করবেন। আর আল্লাহ শক্তিতে প্রবলতর এবং শাস্তিদানে কঠোরতর। মাই ইয়াসফা সাফাতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাচিবুম মিনহা মাই ইয়াসফা সাফাতান সাইয়াতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা অকানাল্লাহু আলাকুল্লি শাইইন মুকদিতা। যে ভালো সুপারিশ করবে তা থেকে তার জন্য একটি অংশ থাকবে এবং যে মন্দ সুপারিশ করবে তার জন্যও তা থেকে একটি অংশ থাকবে। আর আল্লাহ প্রতিটি বিষয়ে সংরক্ষণকারী।